দশমীর মাধ্যমে সমাপ্তি হবে। তো এই পর্যন্ত যেভাবে চলেছে
আরে কি ভাই কি করতেছেন? আপনার ক্লাসটা পরে আমার সামনে নিলাম তো আমি আইলে কি বলতে পারি?
যে এবারের উৎসবটি কালকে বিজয়া দশমীর মাধ্যমে সমাপ্তি হবে। তো এই পর্যন্ত যেভাবে চলেছে তা আমরা সন্তুষ্ট না। মোটামুটি সারা দেশেই 33,000-এর উপরে পূজা মণ্ডপ ছিল, আমরা তার নিরাপত্তার ব্যবস্থা করেছি এবং সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষের একে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আমরা এই নিরাপত্তাটা নিশ্চিত করতে পেরেছি। এটি কেবলমাত্র আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কাজ না, এবং আপনারা যারা সুধী সমাজের লোকজন, রাজনৈতিক নেতৃবৃন্দ এই সময় আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং পূজা মণ্ডপের আইন শৃঙ্খলা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, আপনাদের প্রতি জানাই অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের এই উৎসবটি অল্প কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া মোটামুটি ভালোভাবেই হয়েছে। এই পর্যন্ত প্রায় 35,000 মণ্ডপের মধ্যে 49টি মণ্ডপে কিছু নাশকতাকারী, কিছু কাপুরুষ, কিছু অসুস্থ মন মানসিকতার যে কিছু লোক, তারা বিচ্ছিন্ন ঘটনা ঘটার চেষ্টা করেছে। তা আমরা প্রতিটি ক্ষেত্রেই কঠোর আইনগত ব্যবস্থা নিয়েছি এবং এই পর্যন্ত 19 জনের বেশি এই নাশকতাকারীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তা আমরা আশা করব যে আমাদের এই সম্প্রীতির বাংলাদেশ, এই বাংলাদেশটি কিন্তু সকল ধর্মের লোকের বাংলাদেশ, সকল গোত্রের বাংলাদেশ। এটি কোনো নির্দিষ্ট কোনো ধর্মের লোকের জন্য নয়। আমাদের এই 18 কোটি মানুষ সবার দেশ এটা আমাদের। তো এই দেশে যিনি যে ধর্মেরই হন না কেন, যে বর্ণেরই হন, যে গোত্রেরই হন না কেন, আমরা সবাই সমান অধিকার নিয়ে আমাদের যে অনুষ্ঠানগুলি আছে যার যার ধর্মের, সেই অনুষ্ঠানগুলি আমরা পালন করব, একে অপরের সহায়তা করব। এখানে বাধা দেওয়ার কোনো প্রশ্ন আসে না, বিঘ্ন ঘটানোর কোনো প্রশ্ন আসে না। যারা বাধা দেয়, বিঘ্ন ঘটায়, তারা আইন ভঙ্গ করে, আমরা এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।